আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে একটা ভিডিও আনলাম আপনার সামনে। দেখতেছেন চারিকিনারে, এটা হচ্ছে আমাদের গ্রাম, বটতলা বলা হয়, মানিকছড়ি। তো আমি এখন যাচ্ছি বোর্ড অফিসে। তো বোর্ড অফিসে যাওয়ার পরে তো চিন্তা ভাবনা করলাম যে নির্বাচন অফিসে যাব। ওইখানে আমার স্মার্ট কার্ড ঠিক করার জন্য যাচ্ছি। আমার স্মার্ট কার্ড, আমার নাম ঠিকানা একটু ভুল আছে, এর জন্য যাচ্ছি। চারিদিক চারিদিকে দেখতেছেন আমাদের গ্রামের পাশে অনেক সুন্দর সুন্দর জায়গা, বাড়িঘর অনেকটি আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ অনেক জাতীয় মানুষ আছে এখানে। তো আমরা সবাই মিলে একটা ভাই বোনের সম্পর্ক, সবার সাথে যোগাযোগ আছে, কোনো ঝামেলা নাই। তো দেখতেছেন চারিখানে টিন রাস্তার পাশে, খুব সুন্দর, যার যার জায়গার মধ্যে খুব সেফ আছে ওনারা। তো দেখেন অনেক সুন্দর জায়গাটা। আমাদের গ্রামে বেশিরভাগ আপনার বাইক চলে, আর সিএনজি নেই। সিএনজি আছে কমপক্ষে দশ থেকে বারোটার মতন চলে। তো একটা আরেকটু সামনে গেলে আপনার একটা টিলা আছে। টিলাটা আপনার নামতে অনেক সময় লাগে না, কিন্তু উঠতে অনেক সময় লাগে। দেখেন কত বড়, আমাদের গ্রামে বাসা বলা হয় টিলা। তো আমরা আরেকটু সামনে গেলে আপনার আমাদের গ্রামের বাজার বলা হয়। চারিদিকে দেখতেছেন এগুলো ফার্নিচার দোকান। দেখেন খুব সুন্দর আমাদের মানিকছড়ি বাজারটা। এই তো আমাদের মানিকছড়ি বাজার চলে আসলাম। দেখতেছেন কত সুন্দর পরিবেশটা। এখানে দেখতেছেন অনেক মাটি। এখানে একটা নতুন দোকান খোলা হয়েছে, আগে পুরান দোকান ছিল, এটা মসজিদের পাশে। আর এই পাশে দেখতেছেন কত সুন্দর জায়গাটা, আমাদের মানিকছড়ি বাজার। দেখছেন কতগুলো বাইক, আমাদের এখানে বললাম না বাইক চলে। একটু আগে দেখলেন আপনার একটা পাগল, আমাদের মানিকছড়ি বাজারে শুধু একটাই পাগল আছে, উনি খুব ভদ্র, কাউকে ক্ষতি করে না। দেখেন কত সুন্দর আমাদের মানিকছড়ি বাজার। আমাদের মানিকছড়ি বাজার আপনারা অবশ্যই আসবেন ঘোরার জন্য। অনেক বড় বড় পাহাড় আছে। এই দিন আপনার এখানে যে যে মোড় যে দুইটা আছে, এখানে দুই তিনটা বড় গাড়ি আসলে খুব জাম করে হয়ে যায়। কত সুন্দর জায়গা দেখছেন আমাদের মানিকছড়ি বাজার। আপনারা আসিয়েন, আপনাদের জন্য চা খাবার দাওয়াত দিলাম।